নাই। সবশেষ আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে, প্রশ্নের উত্তরটা দিয়ে আমার কথা শেষ করছি। আপনার এই হাদিসগুলো, আপনার তাফসিরগুলো, আপনার আয়াতগুলো আমরা বিশ্বাস করছি, মানলাম, কিন্তু আপনি তো ছোট মানুষ, আপনার ওস্তাদেরও বড় ওস্তাদ, আপনার মতো হাজারো ছাত্র শিক্ষকের বড় শিক্ষকিনী, বড় বড় আলেমরা যেগুলো করে আসছে, তাহলে আর পাইলো কোথায়? আরে কিভাবে করে? পাওয়ার একটা সিলসিলা তো অবশ্যই আছে। কি দেখেন, এই শবে বরাত বর্তমানে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যেভাবে চলছে, এটার উৎপত্তি বাংলাদেশে হয়নি, এটা হয়েছে হলো ফিলিস্তিনের বাইতুল মাকদিস মসজিদ থেকে। দেখেন, শবে বরাতের বর্তমান প্রচলিত রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী এবং তাবিদের জামানায় ছিল না। সাহাবীদের জামানায় এই রাতটি ছিল শিরিক থেকে তাওবা, হিংসা থেকে তাওবা, আর কোনো আমল তারা করতেন না। শিরিক করব না আর হিংসা কখনো করব না। কিন্তু বর্তমান প্রচলিত রূপটি শুরু হয়েছে 448 হিজরি সালে। আমাদের নবী মারা গেছেন কত সালে? 11 হিজরি সালে। আর এই শবে বরাত শুরু হয়েছে 448 হিজরি সালে। তার মানে আমাদের নবীর মৃত্যুর 430 বছর পর। নবী শবে বরাতের নামই শোনে নাই, সাহাবীরা তো এর গন্ধই জানে নাই। 430 বছর পর নবীর মৃত্যুর পর শুরু হয়েছে। অথচ নবী মৃত্যুবরণ করলে ইসলামের ভিতরে এক চুল পরিমাণ কোনো আমল ঢুকবে না। তিনি যা করেছেন ওগুলোই আমল, এরপরে আর নতুন কোনো আমল করার সুযোগ নাই। এখন ফিলিস্তিনের বাইতুল মাকদিস মসজিদে এটা চালু হয়। তৎকালীন সময় উক্ত মসজিদে শবে বরাতের রাতে সলাতুল আলফিয়া বা হাজারি নামাজ পড়া হতো। আমাদের সমাজে এরকম করা হয়, সবাই একত্রিত হয়েছেন, হুজুরকে দিচ্ছে আপনারা কি রাখেন, আমরা একটা এই আমল করি, কি ওই যে এক ধরনের নামাজ আছে না, জীবনে একবার পড়লেও পড়া লাগে, সলাতুত তাসবিহ, সলাতুত তাসবিহ জামাতের সাথে পড়ায়। আরে ভাই, সলাতুত তাসবিহ এ হাদিস সম্পর্কে মুহাদ্দিসের মন্তব্য আছে, কেউ বলেছেন হাসান, কেউ বলেছেন জয়ীফ। আমি হাসান ধরে নিলাম, এটা তো ব্যক্তিগত আমল, এটা কি আপনি সম্মিলিত আমল নাকি? তো জামাতে পারেন কে? আর এটা কি শবে বরাতের আমল নাকি? এক আমল আর এক জায়গায় ঢুকাই দিছে, এগুলো করা যাবে না। তো যাই হোক, তারপরে এই ফিলিস্তিন থেকে এসেছে শাম দেশ সিরিয়ায়, সিরিয়া থেকে এসেছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে। এই আমলটা যখন ব্যাপক হারে শুরু হয়, তৎকালীন সময়ে এই বেদাতের জনপ্রিয়তা দেখে তৎকালীন সময়ে অসংখ্য হক্কানি আলেম আল্লাহর গজবে পতিত হওয়ার আশঙ্কা করেছিলেন, যা কোরআনে নাই, যা কোনো সহিহ হাদিসে বর্ণিত নাই, মানুষের ভিতরে ব্যাপক হারে যেটা প্রচলিত হয়ে গেছে, এমন বেদাত চললে তো আল্লাহর গজব নেমে আসবে, তারাই আশঙ্কা করেছিলেন। তবে মক্কা মদিনাকে আলহামদুলিল্লাহ আল্লাহ তখন থেকে আজও পর্যন্ত হেফাজত করেছেন। এই রাত উপলক্ষে মক্কা মদিনায় স্পেশাল কোনো আমল এখনো করা হয় না। আল্লাহ যতদিন এই সুন্নাহর কেন্দ্র দুইটা সংরক্ষণ করবেন ততদিন পর্যন্ত এই বেদাত আর চলবেও না।
এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি শবে বরাতের রাতে অন্য অন্য দিন যা করবেন তাই করবেন, অন্য অন্য রাতে যা করবেন আজকে রাতে তাই করবেন। স্পেশাল ভাবে কোনো আমল যদি করতে হয় সহি একটা দলিল দেখিয়ে তারপর করবেন, নাহলে করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শবে বরাতের হাদিসগুলোর অস্তিত্ব এবং মুহাদ্দিসদের মন্তব্যগুলো ভালোভাবে হৃদয়ে বুঝে তারপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ইন্নাল।